সন্ত্রাসীদের যোগ্য জবাব দিয়েছে ভারত। ভারত মাতা কি জয়, এই জয়ধ্বনিতে কাঁপছে সন্ত্রাসীদের মদতদাতা পাকিস্তান। গোটা বিশ্ব দেখেছে সেনার পরাক্রম আর উচ্ছ্বসিত গোটা দেশবাসী। সাড়ম্বরে চলছে তিরঙ্গা যাত্রা।
দেশ জুড়ে চলছে Operation Sindoor এর সাফল্য উদযাপন। জুড়ে চলছে তিরঙ্গা যাত্রা। তিরঙ্গা যাত্রা। শ্রীনগরে জাতীয় পতাকা হাতে পথে নামেন জম্মু কাশ্মীরবাসী। জম্মুতেও হয় তিরঙ্গা যাত্রা। ইন্দিরা চক থেকে বিক্রম চক পর্যন্ত পা মেলালেন স্থানীয়রা। লাল চকে অনুষ্ঠিত হয় তিরঙ্গা যাত্রা। ভারতের পতাকা হাতে পথে নামে এলাকাবাসী। সেনার সাফল্যে অযোধ্যাতেও সাড়ম্বরে উদযাপিত হল তিরঙ্গা যাত্রা। ভারতীয় সেনার পরাক্রমকে কুর্নিশ জানাতে দেশ জুড়ে তিরঙ্গা যাত্রা ডাক দিয়েছে বিজেপি। রাজস্থানেও জাতীয় পতাকা হাতে চলে বিজয় উৎসব। কলকাতা হাইকোর্টের বাইরেও আইনজীবীরা সামিল হলেন তিরঙ্গা যাত্রায়। Republic Bangla.
একাধিক জায়গায় সাড়ম্বরে পালিত হচ্ছে তিরঙ্গা যাত্রা, সেই ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। এরই পাশাপাশি একটার পর একটা খুশির খবর আমাদের জন্য, কারণ আমরা জানি চাপে পড়ে পাকিস্তান বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউকে ছাড়তে বাধ্য হয়েছে। আর অন্যদিকে কোচবিহারের যে কৃষক উকিল বর্মন, তিনিও বাড়ি ফিরেছেন 28 দিন পর। বাংলাদেশের দুষ্কৃতীদের হাতে অপহৃত হয়েছিলেন এই উকিল বর্মন, তিনি ঘরে ফিরেছেন, তার পরিবারেও খুশির আমেজ, আর তার বাড়িতে দেখা করতে গেলেন বিজেপির 7 বিধায়ক।
বুধবার সকালে অপহৃত বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউকে ফেরত দিতে বাধ্য হয় পাকিস্তান। আর সন্ধ্যায় ঘরে ফিরলেন বাংলাদেশের দুষ্কৃতীদের হাতে অপহৃত শীতলকুচির কৃষক উকিল বর্মন।
আমাদের যে বিএসএফ, ওদের সহযোগিতায় আমাদের বাবাকে ফিরিয়ে আনা হলো। এটাই চিন্তা যে আমাদের বাকি দিন কীভাবে কাটবে। আমরা তো ওইদিকে আর যেতে চাই না। ওইদিকে গিয়ে যদি আমাদের এরকম মানহানি হতে হয়, জীবন হারাতে হয়, তাহলে কেন যাবো ওই।
গত 16 এপ্রিল নিজের জমিতে চাষ করার সময় তাকে তুলে নিয়ে যায় বাংলাদেশি দুষ্কৃতীরা। পরে উকিল বর্মনের ঠাঁই হয় বাংলাদেশ পুলিশের হেফাজতে। এদিকে উকিলকে ঘরে ফেরাতে দফায় দফায় বিজিবির সঙ্গে বৈঠক করে বিএসএফ। চলতে থাকে টানাপোড়েন। অবশেষে ভারতের চাপে 28 দিনের মাথায় উকিল বর্মনকে বিএসএফ এর হাতে তুলে দেয় বিজিবি। ঘরে ফেরেন শীতলকুচির কৃষক।
আমাকে ছজন আসিয়া ধরিয়া একেবারে আমাকে নিয়ে গেল।
ছয়জন নিয়ে গেল, তারা কি বাংলাদেশি লোক?
বাংলাদেশি লোক চিৎকার যখন ধরছে, চিৎকার করে নিয়েছে। আর আমি একেবারে মাটিতে শুচ্ছি, মাটিতে শুতে একেবারে তার ধ্যাতরে টানিয়ে নিয়ে যায়। তা ওই হাত দুইজনের দুটো হাত হচ্ছে, ঠ্যাং পা দুইটা দিয়ে ধরছে আর শূন্যের উপরে নিয়ে গেল।
28 দিন পর ঘরের মানুষ ঘরে ফিরে আসায় এখন খুশির হাওয়া উকিল বর্মনের পরিবারে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।